সকাল সকাল বের হয়ে গেলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ওভারকল করেছি। এই যে আমাদের গাড়ি চলে আসছে। আগের গাড়িতে ওরা চারজন চলে গেছে। এই যে আরেকটা গাড়ি আমরা কল করেছিলাম, এই গাড়িতে আমি, রাসেল, কিমন, আমরা তিনজন এই গাড়িতে যাচ্ছি। ঘুরতে যেতে কার না ভালো লাগে, আমরাও অনেক ঘুরতে পছন্দ করি, তাই সকাল সকাল বের হয়ে গেলাম। দেখুন রাসেলকে, দেখুন কি হাসিটাই না দিচ্ছে রাসেল। এই হাসি দিয়েই সহজ সরল মেয়েদের মন নিয়ে খেলা করে রাসেল। ড্রাইভারের সাথে পরিচিত হলাম, ড্রাইভারও উজবেকিস্তানের মুসলমান, অনেক ভালো লাগলো শুনে। রাশিয়া অনেক বড় দেশ হলেও এখানে খুবই কম সংখ্যক লোক বাস করে। যেখানে থাকে সেখানে কিছু মানুষ থাকে, আর যেখানে থাকে না সেখানে দেখেন এইরকমই চারিদিকে কি নির্জন, শুধু গাছপালা, কোনো মানুষ থাকে না এখানে। আমরা পৌঁছায় গেছি। হ্যাঁ, এই হলো গ্লাস বিচের আসল সৌন্দর্য, একবার দেখুন কি সুন্দর পরিবেশ। পাথরগুলো ঝকমক ঝকমক করতেছে, অনেক ভালো লাগছে। এবং বিভিন্ন কালারের পাথর আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। সমুদ্রের কি অপরূপ সৌন্দর্য একবার দেখুন, সমুদ্রের ঢেউটা একবার দেখুন। তবে সমুদ্র পাড়ে তুলনামূলক আজকে অনেক কম ঠান্ডা ছিল, তাই আমরা একটু ভালোভাবে ঘুরতে পারছি, সব দিকে যেতে পারছি। কিন্তু দেখুন এই শীতের মধ্যেও এক রাশিয়ান লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, অবশেষে লাফ দিয়েই দিল। ঠান্ডা কম বলতেও মনে হয় -3-4 ডিগ্রি পড়তেছে এখন, যেটা বাংলাদেশের তুলনায় অনেক বেশি ঠান্ডা। তারপরে দেখুন কিভাবে সাঁতরাচ্ছে, তার কাছে মনে হচ্ছে এগুলো কিছুই না। সমুদ্র কার না ভালো লাগে, কিন্তু দেখুন যখন পাহাড় আর সমুদ্র দুইটা একসাথে থাকে তখন মন প্রাণ সব জুড়ায়ে যায়। সমুদ্রের পাশটা ঘুরে এবার আসলাম পাহাড়ের দিকে। এবার ভাবতেছি পাহাড়ের উপরের দিকে উঠব, কিন্তু রাস্তাটা অনেক কঠিন। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, গাছপালা ধরে ওঠার চেষ্টা করতেছি। রাস্তাটা ভালো না হওয়ায় আমার উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। দেখেন এইখানে এসে একটু ভয় পেয়ে গেছিলাম উঠতে পারবো কি পারবো না, তবে অনেক চেষ্টা করে লতা পাতা ধরে ওঠার চেষ্টা করলাম। পাথরের উপরে পা দিতে আমার অনেক ভয় লাগতেছিল, কারণ যদি একবার নিচে পড়ে যাই অবস্থা কী হবে বুঝতেই পারছেন। তারপরও চেষ্টা করলাম আস্তে আস্তে উপরের দিকে ওঠার। এই নিচ থেকে মাত্র উঠে আসলাম পাহাড়ের উপরে, এখনো পুরোপুরি উঠতে পারিনি। দেখা যাক সামনে কি অপেক্ষা করছে। নির্জন জঙ্গল। আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। যতটা সামনে উঠতেছি ভেতরে আগ্রহ বাড়তেছে এবং জানি না কি হবে। Wow wow wow, অসাধারণ মুহূর্ত, আমার সেই ভালো লাগছে। আপনারা একবার ভিউটা দেখেন, একবার ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ, অসাধারণ। আরো সামনের দিকে চলে যাচ্ছি, জানি না উপরে কি আছে, কিন্তু যত যাচ্ছি ততই ভালো লাগছে। ওরা কেউ আসেনি ভয়ে, সাহসটা দেখাই একাই আসলাম। ওদেরকে এখন কত ছোট লাগতেছে। Feelings very good, very good. যেদিকে যাচ্ছি একদম মন প্রাণ চোখ সব জুড়ায় যাচ্ছে। অসাধারণ মুহূর্ত, অসাধারণ অনুভূতি, আসলে এটা শেয়ার করার মতো না। এই যে এই পাহাড়ের উপরে এত সুন্দর একটি জায়গায় যে ফুলের গাছ, এটা সত্যি।
পাহাড়ের এই পাশের ভিউটা তো আরও সুন্দর। দেখেন সমুদ্রের পানি জমে বরফ হয়ে গেছে এবং সেই বরফ সমুদ্রতেই আবার ভেসে বেড়াচ্ছে। এত সুন্দর লাগছে দেখতে। এত অনেক সময় হয়ে গেছে, এবার আমাদের যেতে হবে। আমরা অনেক কষ্ট করে গাড়ি পাইলাম, প্রথমে গাড়ি পাচ্ছিলাম না, অনেকক্ষণ ওয়েট করার পরে একটা ম্যাক্সিমাম আমরা পেয়েছি। অনেকদিন লম্বা ছুটি পাওয়ার কারণে আমরা একটু ঘোরাফেরা করতে পারলাম, তাই আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।